তৃণমূলের লোককে বিজেপি সাজিয়ে তৃণমূলে যোগদান করানো হয়েছে, ব্যারাকপুরে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের আগে জগদ্দল বিধানসভার অন্তর্গত মামুদপুর এলাকায় চল্লিশ জন বিজেপি নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন রবিবার ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের হাত ধরে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, তৃণমূল কর্মীদেরকে বিজেপি সাজিয়ে তৃণমূলে যোগদান করানো হয়েছে। তিনি দাবি করেন, নৈহাটিতে হাজার হাজার তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করবেন। আমরা এখনও দরজা খুলিনি, দরজা খুললে আপনারা দেখতে পাবেন। আমি পোস্ট করব তখন কারা কারা তৃণমূলের কোন পদে রয়েছে যারা যোগদান করছেন বিজেপিতে।
আমি তো নাটকবাজ নাটকবাজ না, নাটকও করি না। তৃণমূলের লোককে বিজেপি বানিয়ে তাকে জয়েন করাতে হয়েছে, এর থেকে দুঃখ ব্যাপার কি আছে? আপনি ওয়েট করুন, নৈহাটিতেও হারবে, আর হাজার হাজার তৃণমূল কর্মী বিজেপিতে আসবে। আমরা এখনো দরজা খুলিনি, দরজা খুললে আপনি দেখতে পারবেন।
যোগাযোগ রাখছেন তৃণমূল কর্মীরা?
কে যোগাযোগের বলছি তো, আপনি আপনার সামনে আসবে, আপনি তো এখানকারই লোক, দেখবেন হাজার হাজার তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দিচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাকে আমি পোস্ট করব কারা কারা কোন পদে তৃণমূলে আছে যারা জয়েন করেছে।
দাদা, আপনার নামে পোস্টার করেছে ব্যারাকপুরে যে আপনাকে ভোট দেওয়ার জন্য বিজেপি লেখা যে বিপুল ভোটে অর্জুন সিংকে জয়ী করুন। এখনো তো
আমি একটা কথা বলি, কোন কর্মী কি লিখছে সেটা নিয়ে তো আমার উত্তর দেওয়ার ব্যাপার নেই। পার্টির সৈনিক হিসাবে আমি পার্টিতে এ করেছি, জয়েন করেছি, পার্টির সৈনিক হিসাবে কাজ করতে চাই। দাদা, মহিলা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.